স্মার্ট মার্কেটার্স, আপনারা জানেন যে আমি একটু অসুস্থ। অনেকে জানতে চেয়েছেন আমি কেমন আছি, আমাকে দেখতে চেয়েছেন, এই জন্য ভিডিওটা করা। তেমন কিছু না, হঠাৎ করে আসলে একটু অসুস্থ হয়ে গেলাম। ডাক্তার দেখানোর পরে ডাক্তার বললেন যে একটু ভিটামিন ডি এর প্রবলেম আর কি, ভিটামিন ডি কমে গেছে আর কি। হ্যাঁ, ভিটামিন ডি কমে গেছে, তো ওষুধ দিয়েছেন ডাক্তার। আর সব থেকে বড় চিকিৎসা হলো যে আমি এখন রোদে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আর ওই যে গাছটা দেখতেছেন না, গ্রামের বাড়িতে আছে, ওই যে গাছটা দেখতেছেন, ওই গাছ থেকে এখন ইয়ে করব, ডাব পাড়বো, ইফতারির সময় খাবো আর কি। আর রোজার আগে ওইখান থেকে খেয়েছি পেড়ে পেড়ে, যাই হোক। তো আর ওই হুমায়ুন আহমেদের একটা খুব বিখ্যাত নাটক ছিল না, উড়ে যায় বকপক্ষী, ওইখানে একটা ক্যারেক্টার ছিল চ্যালেঞ্জারের, উনি জল চিকিৎসা নেয় আর কি। আমি এখন আহ রোদ চিকিৎসা নিচ্ছি। তো ভিটামিন ডি এর মেইন উৎস হলো, ভিটামিন ডি এর মেইন উৎস হলো আপনার সূর্যের আলো। তো ওই চিকিৎসাটা নিচ্ছি, পাশাপাশি আপনার আরও বেশ কিছু খাবার দাবার আছে, ওষুধ আছে, এগুলো খাচ্ছি আর কি। হয়তো খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবো এই আর কি। তো আমার একটা পরামর্শ আছে, হ্যাঁ, যে আমরা যারা আসলে রাতে কাজ করি বা আমাদের আসলে খুব মানে ডেস্ক বেসড জব যারা করি আর কি, মানে সারাদিন একটা ল্যাপটপ আর রুমের মধ্যে বসে কাজ করি, ম্যাক্সিমামই আমাদের যারা মানে ফ্রিল্যান্সার আছেন তারা তো আসলে গ্রামেই থাকেন। মানে ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে একটা সময় মানে দিনের সকালে অথবা বিকালে ওই আল্ট্রাভায়োলেট রেটা আসে দুপুরবেলা যখন মাথার উপর থাকে, তখন ওই ওইটা আবার অনেক সময় ক্যান্সারের জন্য কারণ হয়ে দাঁড়ায়। সূর্যের মানে পুরাটাই হচ্ছে যে ভিটামিন ডি পাওয়া যায়। তো সকালে এবং বিকালের দিকে ডাক্তার বলে যাতে ওই অতিবেগুনি রশ্মি বা আল্ট্রাভায়োলেট রেটা লাভ পান আপনাকে, মানে ওই শরীরের রিসেপ্টর থাকে আর কি, ওরা যাতে এটা না পায় আর কি, এটা ভালো। এটা এক দশ মিনিট যতটা, আমি তো একটু আহ আবৃত অবস্থায় আছি আর কি ভিডিওর জন্য, এছাড়া আমি অনাবৃতই ছিলাম আর কি। তো শরীরের যত অংশ, শরীরের সমস্ত অংশ যতটা অনাবৃত রাখা যায় রেখে একটু রোদে দশ মিনিট টাইম দেয়। আমরা দেখেন যে বিভিন্ন বিচের ভিডিও দেখি না, যারা একটু সাদা সাদা মানুষ, ইউরোপ আমেরিকার মানুষ, ওরা দেখবেন যে ওই রোদে অর্ধনগ্ন না, মানে পুরোটাই প্রায় নগ্ন হয়ে তারা যে রোদের মধ্যে শুয়ে থাকে না, ভিটামিন ডি এর জন্য। আমরা হাসি, কিন্তু এটা ওদের জন্য, ওটা ওরা জানে। তো আমাদের আসলে লেখাপড়ার মধ্যে এই বিষয়গুলো থাকা দরকার। হ্যাঁ, যেটা আমি এখন ধরেন এটা যদি আমি কনসাসে ছিলাম না, তাই না, যে ভিটামিন ডি যে কম হতে পারে, মানুষের এটা কনসাস ছিলাম না আর কি। যাই হোক, এই হলো ব্যাপার আর কি। আরেকটা নিউজ হলো যে আমাদের যে ব্যাচ আঠারো, এটা আসলে শুরু করতে পারিনি অসুস্থতার কারণে। হয়তো এই সপ্তাহের শেষের দিকে শুরু হবে অথবা সামনের সপ্তাহের প্রথম দিকে শুরু হবে। ক্ষমা প্রার্থী আর কি। এটা মনে হয় আমাদের ফার্স্ট টাইম এরকম একটা ইয়া হলো আর কি, মানে যাবৎকালে এরকম ঘটনা ঘটেনি। তো এটা একটা ব্যাপার, ক্ষমা প্রার্থী। আর ব্যাচ সতেরোরও কিছু ক্লাস বাদ আছে এখনও প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতো, ওটাও শুরু হবে এই সপ্তাহ থেকে। এই আর কি, সব মিলিয়ে ক্ষমা প্রার্থী। আর যারা আমরা এই পেশায় আছি, এটা তো করবেনই যেটা বললাম, পাশাপাশি একটু খাবার দাবার, বিভিন্ন ধরনের নাট, মানে বাদাম, দেশীয় যে ফ্রুটসগুলো আছে এগুলো নিয়মিত খাওয়া, প্রচুর পরিমাণে পানি খাওয়া, তাহলে খুব একটা সমস্যা হয় না আর কি। হ্যাঁ, রবীন্দ্রনাথ যদি তিন ঘন্টা ঘুমিয়ে আশি বছরের জীবন পায়, মানে ওটা তো মালিক উনি বলছে আর কি, অসুস্থতা না হয়, একটু ডিসিপ্লিন লাইফ লিড করলে মনে হয় এগুলো সব কিছু সম্ভব। Thank you, বেঁচে থাকলে কথা হবে আবার।